শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেই সমস্ত কাজ সব কিছু কমপ্লিট করে নিয়ে এই যে দেখো এই ঘরটাও গুছিয়ে নিয়েছি, আর তার সঙ্গে কিন্তু আমরা রেডিও হয়ে গেছি, কারণ এক জায়গায় আমরা এখন যাব। আর এখন বাজে ওই সকাল 9টা মতো। সকালে সমস্ত বাসি কাজ বলো চাটা করে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ছেলেকেও কিন্তু খাইয়ে দাইয়ে রেডি করে নিয়েছি, সঙ্গে জিমিকেও, কারণ যাব আজকে একটু জিমিকে নিয়ে। তো দেখো এই পাশের ঘরটাও কিন্তু গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ঝাঁট দেওয়া মোছা তো আমার হয়ে গেছে। তো আজকে হচ্ছে জিমির last vaccine, আজকে হলেই কিন্তু আর আপাতত কোনো ভ্যাকসিন করা লাগবে না। তো সেই জন্য আমরা সবাই একদম রেডি হয়ে এখন যাব ভ্যাকসিন দেওয়ার জন্য। তো জিমিকেও রেডি করিয়ে নিয়েছি, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো ছেলে রেডি হয়ে একদম গেটের সামনে দাঁড়িয়ে আছে। আর বাইরের ওয়েদারটা দেখো কতটা মেঘলা হয়ে আছে, সঙ্গে কিন্তু হাওয়া দিচ্ছে, জানি না বৃষ্টি হবে কি না। যদিও বাইরে সেরকম কোনো জামা কাপড় আমি রেখে যাইনি, কারণ বৃষ্টি হলে ভিজে যাবে বলে। তো চলো এখন যাওয়া যাক। জিমি দেখো একা একাই সিঁড়ি দিয়ে নেমে চলে যাচ্ছে, ও যাতে পড়ে না যায় বা কোথাও দৌড়ে চলে না যায় তার জন্য কিন্তু ওকে এখন আপাতত বেঁধে রেখেছি, কারণ বুঝতেই পারছো বাইরে তো খুব একটা বেরোয় না, আর বেরোলেই এদিক ওইদিক ছুটে চলে যেতে পারে। আর দেখো কি প্রচণ্ড পরিমাণে মানে লাফিয়ে লাফিয়ে নামছে, মানে এই গলিটাতেই চলে যাচ্ছিল। তো ওকে টেনে নিয়ে আসলাম, তো সঙ্গে সঙ্গেই দেখো একা একাই নেমে চলে আসছে। তো কিছুদিন আগেও কিন্তু সিঁড়িতে ওঠানামা করতেও প্রচণ্ড ভয় পেত, এখন কিন্তু আর ভয় পায় না, ওর অনেকটা সাহস বেড়ে গেছে। তো নিচে নেমেই দেখো কি অবস্থা, এদিক ওদিক চলে যাচ্ছিল। আর যেহেতু রাস্তা, তো রাস্তাতে তো অনেক রাস্তার কুকুররা থাকে, তো ওর উপর অ্যাটাক করতে পারে, তো তার জন্য ওকে কোলে নিয়েই কিন্তু গাড়িতে তুলে দেওয়া হয়েছে। আর দেখো এই যে আমরা এখন যাচ্ছি, তো গাড়ির মধ্যে উঠেই ও কিন্তু কিছুতেই আমার পাশে, মানে আমি তো পিছনের সিটে বসেছিলাম, তো কিছুতেই আমার পাশে বসতে চাইছিল না। ও সব সময় সামনের দিকে যাওয়ার জন্য ছটফট করছিল। তো ওই দিকে মানে জিশান ছিল ওর বাবার কোলে, সেজন্য ওকে ওর সামনে দেওয়া যাচ্ছিল না। তো দুই সিটের মাঝে যে জায়গাটা থাকে সেখানে কিন্তু এই যে দাঁড়িয়েছিল। তো তারপরে ওকে টেনে নিয়ে চলে আসলাম, নিয়ে এই যে আমার কোলে বসিয়েছি, আমার কোলে বসে ও বাইরের দিকে মুখ দিয়ে তাকাতে তাকাতে পুরো রাস্তাটা এসেছে কিন্তু বাইরের হাওয়া খেতে খেতে। আর এই যে দেখো আমরা পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই ডাক্তারবাবু চলে আসবে, ওকে কিন্তু ভ্যাকসিনটাও দিয়ে দেবে। আর এই দোকানটায় না অনেক মাছ, তো চলো দেখি কিছু মাছ নিয়ে যাওয়া যায় নাকি।
তো এদিকে জিমি এই যে এখানটায় দেখো পা পোস্টার এই নোংরাগুলো টেনে টেনে ছিঁড়ছিল, মানা করলেও শোনে না। তো তারপরে এই যে চলে এসেছি ওকে ভ্যাকসিন দিয়ে বাড়িতে, নিয়ে এসেছি সঙ্গে করে অনেক জিনিস, জিমির জন্য খাবার, ওর একটা ক্রিম, ওর একটা শ্যাম্পু মানে বডি ওয়াশ, আর তার সঙ্গে নিয়ে এসেছি এই বড় অ্যাকোরিয়ামটা, আর তার সাথে কিছু মাছ, আর অ্যাকোরিয়ামের জন্য ঢাকনা, লাইট, তারপরে মানে নতুন পুরো সেট করতে যা যা কিছু লাগে সমস্তটাই কিন্তু নিয়ে আসা হয়েছে। আর তারপরে যেহেতু আমরা একদম অনেক সকাল সকাল গেছিলাম, সকালের কোনো খাবার দাবারও করে যাইনি, তো ছেলের খিদে পেয়ে গেছিলো। আস্তে আস্তে আমাদের প্রায় 12:30, এই 12টা থেকে 12:30 আমাদের বেজে গেছিলো, তো খিদেও পেয়েছিল। তো ছেলে বললো একটু ইপ্পি খাবে, তো ইপ্পি বানিয়ে দিয়েছি। আর আগের দিন রাত্রে যেহেতু খিচুড়ি করেছিলাম, তো খিচুড়ি ছিল, তো সেই খিচুড়িটাই কিন্তু আমরা গরম করে নিয়ে দুজনে খেয়ে দিয়ে নিয়েছি, আর তার সঙ্গে কিছু পাঁপড় ভেজে নিয়েছিলাম। তো আমাদের আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে কিছু থালা বাসন ছিল, মানে আমাদের খাওয়া দাওয়ার যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলোই এখন মাজা ধোয়া করে নিচ্ছি। আর আজ সারাদিনে কিন্তু প্রচুর কাজ রয়েছে, জানি না কখন শেষ করব, কারণ এখনও রান্না বান্না করিনি, স্নান পুজো বলো কোনো কিছুই কিন্তু হয়নি। আর ভাবছি পাখিগুলোকেও একটু স্নান করিয়ে নেব, আর তার সঙ্গে অ্যাকোরিয়ামটাও মানে চেঞ্জ করতে হবে, যেহেতু আমাদের আগে থেকেই তো একটা অ্যাকোরিয়াম আছে, আর তার মধ্যেও অনেকগুলো মাছ আছে, তো সেগুলো চেঞ্জ করতেও কিন্তু অনেকটা সময় লেগে যাবে। আর আমার রান্নাঘরে যেখানে অ্যাকোরিয়ামটা এখন আছে, তো সেই অ্যাকোরিয়ামটার জায়গাতেই কিন্তু ওটা বসানো হবে নতুনটা। আর যেটা ছোট মানে পুরোনো অ্যাকোরিয়াম, তো ওটা একটু ফেটে গেছে, যার জন্য ভয় লাগে মাঝে মাঝে। অনেকটাই ফেটে গেছে অ্যাকোরিয়ামটা, কাঁচটা ফেটে গেছে, নিচে যাতে জলটা বেরিয়ে যায় বলে ভয় পায়, তো সেই জন্যই কিন্তু আরও নতুন অ্যাকোরিয়ামটা কিনে আনা হয়েছে। আগে থেকে ইচ্ছা ছিল একটা মানে একটু বড় সাইজের অ্যাকোরিয়াম নেব, তো যেহেতু ওই দোকানটাই দেখেছিলাম আর আগের দিনই বলে আসা হয়েছিল অ্যাকোরিয়ামটা রেডি হলে নেওয়ার জন্য, তো আজকে গিয়েই কিন্তু নিয়ে আসা হয়েছে। তো যেহেতু সেটিং করতে হবে, অনেক কাজ, অনেকটা সময় লেগে যাবে, যার জন্য কিন্তু সমস্ত কাজ কোনো রকমভাবে আজকে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর রান্না আজকে বেশি কিছু নেই, রান্না করব শুধু ভাত আর একটু সেদ্ধ, কারণ ওই বাড়ি থেকে মাছ দেবে বলেছে, তো তার জন্য আর কোনো চাপ নিচ্ছি না। যেহেতু বাড়িতে অনেক কাজ আছে, তো সেগুলোই কিন্তু আমি কমপ্লিট করে নেব। আর আমাদের তো এখন খাওয়া দাওয়া হয়ে গেল, তো আমাদের খাওয়া দাওয়া করতে করতে অনেকটা লেট হবে। তো এদিকে দেখো থালা বাসন ধোয়া হয়ে গেছে। আর এই যে যেহেতু আজকে ভ্যাকসিন হয়েছে, তো ও কিন্তু সারাদিন এমন করেই শুয়ে থাকবে, আজ সারাদিন ওর চুপচাপ থাকবে, কারণ মনে হয় ওর একটু ব্যথা ট্যাথা হয়, তো সেজন্য আজকের দিনটাও শান্ত হয়েই কিন্তু থাকে।
তো এইদিকে চলে এসেছি পাখিগুলোকে স্নান করানোর জন্য, আমি খুলে নিয়ে চলে এসেছি। মানে খুব একটা ভালো করে আমি স্নান করাতে পারি না, ওর বাবাই যেহেতু স্নান করিয়ে দেয়, তো আমি ভাবলাম আজ যেহেতু ওর কোনো সময়ই নেই aquriyam বসানোর জন্য, ও থার্মোকল আনতে গেছে, কারণ ওটার ওপরেই কিন্তু aquariumটা বসানো হবে। ও আর ছেলে গেছে দুজনেই। তো আমি এখন ভাবলাম যে এই সময়ের ফাঁকে আমি এখন এই পাখিগুলোকে স্নান করিয়ে নিই, তাহলে কাজটা কিন্তু অনেকটা এগিয়ে যাবে। আর পাখিগুলোকে অনেক দিন ধরে স্নান করানো হয় না, আর ওর খাঁচাটাও একটু ধোয়া পরিষ্কার করা হয় না। তো ভাবলাম আজকে যখন সময় আছে সব কাজ কিন্তু একদিনেই করে ফেলি। তো সেই জন্য দেখো বেলাটাও দেখো অনেকটা কিন্তু চলে গেছে, যেহেতু আমাদের ওখান থেকে ফিরতে অনেকটা লেট হয়েছে, তো সেই জন্য তো প্রত্যেকটা কাজেরই লেট। তো এদিকে দেখো পাখিগুলো বসে বসে কি সুন্দর খাঁচার মধ্যে খেলা করছে। ওরা কিন্তু গেট খোলা থাকলেও বাইরে বেরিয়ে যায় না, মানে ওরা উঠতে হয়তো জানে কি না বলতে পারছি না, কিন্তু ওরা কিন্তু গেট খোলা রাখলেও বাইরে বেরোয় না, কিছুই করে না, সব সময় খাঁচার মধ্যেই খেলাধুলা করে। যদিও আমি গেট খুলে যাইনি। তো দেখো এদিকে ও মানে ওর নিচে যেটা ছিল সেটা আমি পরিষ্কার করে ধুয়ে একেবারে রোদে দিয়ে দিয়েছি সেই ঢাকনাটা, মানে যেটাতে ওরা পটি টটি করে, ওদের খাবার দাবার যেখানে পড়ে, তো ওটা ধুয়ে দিয়েছি। আর এই দেখো কী পরিমাণে এরা খাবার নষ্ট করে, যতগুলো খাবার দিই তার হাফ মনে হয় নষ্টই করে। তো সমস্তটা ঝেড়ে বের করে দেখো এখন হাতে করে তুলে ফেলে দিচ্ছি, কারণ জিম্মি যদি ছাদে আসে তো ও চেটে খেয়ে ফেলতে পারে। তো তার জন্য দেখো আমি সমস্তটা হাতে তুলে নিয়ে একেবারে ঝেড়ে ফেলে দিয়ে আসলাম। আর এখন জল নিয়ে এসে পাখিগুলোকে কিন্তু ওই যে জল ছিটিয়ে স্নান করে নেব। আর তার সঙ্গেও খাঁচাটাও কিন্তু ওই যে হাতে একটু হাত দিয়ে দললে কিন্তু পরিষ্কার হয়ে যায়। খুব একটা নোংরা ওরা করে না, কারণ পুরো নোংরাটাই তো কিন্তু ওই যে ট্রেটা নিচে থাকে সেটার ওপরেই পড়ে, তো তার জন্য তো নোংরা হয় না। তো ট্রেটা তো আগেই ধুয়ে দিয়েছি। আর এখন এই যে খাঁচাটার ভেতরটাও হাত দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর ধুয়ে দিলেই কিন্তু একদম চকচকে হয়ে যাবে। তো চলো এদিকে খাঁচা টাচা ধোয়া টোয়া প্রায় হয়ে গেছে। এখন আর একবার পুরো খাঁচাটা ধুয়ে পাখিগুলোকেও স্নান টান করিয়ে নিলাম। আর এখন হালকা করে একটু রোদে দেবো, পাখিগুলোকে যেহেতু টানা রোদে দেওয়া যাবে না, কারণ ওরা রোদ সহ্য করতে পারে না। তো সেই জন্য একটু রোদে দিয়ে কিন্তু আমি ওদেরকে একটু ঢেকে দেব। তো চলো পাখিগুলোকে নিয়ে এই যে ওদের আবার জায়গায় রেখে দিয়েছি। আর এখন আমি স্নান টান, তারপরে স্নান টান করে একদম কিন্তু পুজোটাও করে নিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে। এই পুজোটা সারার পরেই কিন্তু আমি এখন গিয়ে রান্নাঘরে গিয়ে ভাত বসাবো।
তো চলো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, বেশি কিছু না, ব্যাস আলু সেদ্ধ ভাত অল্প করে রান্না করে নিয়েছিলাম, কারণ বেলাটা তো অনেকটা চলে গেছে। আর এদিকে পাঠিয়েছিল মাছের ঝোল আর ঘুগনি পাঠিয়েছিল, তো ঘুগনিটা একেবারে অনেকটা গাঢ় হয়ে গেছিলো। আর তারপরেই দেখো ওইদিকে রান্না বান্না করে কিন্তু এখন aquarium change করার কাজে লেগে গেছে। তো ছেলে এদিকে পাইপটা ধরে আছে, আর এদিকে মাছগুলো দেখো সমস্তটা তোলা হয়ে গেছে, আর তার সঙ্গে অ্যাকোরিয়ামটাও কিন্তু নামিয়েও নিয়েছে। আর এই যে থার্মোকলটা দেখছো, পুরো স্যালোটিপ, বড় স্যালোটিপ হয়, সেগুলো দিয়েই কিন্তু পুরোটা ল্যামিনেশন করা হয়েছে, কারণ পোকা ঢুকে পুরো সমস্ত থার্মোকল কিন্তু কেটে নেয়। তো এদিকে রান্নাঘরের অবস্থা তো দেখতেই পেলে, একেবারে পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এদিকে অ্যাকোরিয়ামটা সেট করার পরে মাছগুলোকেও ছাড়া হয়ে গেছে। আর আজ যেহেতু জল ছিল না বাড়িতে বেশি, ওই 2 ড্রাম মতো জল দেওয়া হয়েছে, তাতেও যেন aquarium ভর্তি হচ্ছে না, এখনও মিনিমাম 2 থেকে 3 ড্রাম মতো জল লাগবে। তো এই যে যেই মাছগুলো আনা হয়েছিল সেগুলোও ছেড়ে দেওয়া হলো, ওরাও দেখো কত সুন্দর খেলাধুলো করছে এদের সঙ্গে। আর কালকে যেহেতু মানে যে জল দিয়ে যায় তাকে ফোন করা হয়েছিল, বললো কালকে দিয়ে যাবে, তো কালকেই আবার কিন্তু 2 ড্রাম জল এর মধ্যে ছাড়া হবে। তো চলো মাছগুলো এখন খেলাধুলো করছে, কত সুন্দর লাগছে দেখো। যখন এই অ্যাকোরিয়ামটা জলে মানে লোড হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে, কারণ মাছগুলো অনেকটা ওপরে উঠতে পারবে। এখন যেহেতু জল বেশি নেই, তো সেই জন্য এরা নিচে নিচেই খেলা করছে। আর এখন রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, যদিও আমার অনেকটা সময় লেগে গেছে পুরো রান্নাঘর পরিষ্কার করতে, আর তার মধ্যে কিন্তু খাওয়া দাওয়াটাও কিন্তু আমাদের হয়ে গেছে। তো দেখো রান্নাঘরের জিনিস আবার পুরো উল্টে পাল্টে গেছে, আর এদিকে সন্ধ্যাও কিন্তু লেগে গেছে। যেহেতু বললাম অনেকটা সময় লেগেছিলো আমার রান্নাঘর পরিষ্কার করতে, তো সেই জন্য আস্তে আস্তে সন্ধ্যাটাও লেগে গেছে। আর ছেলের যেহেতু পড়া ছিল, তো ছেলেও কিন্তু ওকে পড়াতে চলে এসেছে, ও কিন্তু ঘরের মধ্যে পড়াশোনা করছে। আর এই পুরোনো অ্যাকোরিয়ামটা, এই যে জিনিসগুলো ছিল এগুলো ধোয়া টোয়া ধুয়ে টুয়ে একেবারে রেখে দিয়েছি, তুলে রেখে দেবো, কারণ ওগুলোও কোনো না কোনো দিন ঠিক কাজে আসতে পারে। তো চলো বাইরে এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা দেওয়ার সময়। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, চলো এখন সন্ধ্যাটাও দিয়ে নিই। আর সন্ধ্যা টন্ধা দেওয়া শেষ করে এই যে এখন চা করে নিয়েছি, দুজনের জন্য 2 কাপ চা।
আর তারপরে চায়ের বাসন টাসন ধোয়াও হয়ে গেছে। আর যেহেতু অনেকটা মানে ছেলে পড়াশোনা শেষ করে ও বললো ওর খিদেও পেয়েছিল, তো তার জন্য ও বললো একটু গোলা রুটি খাবে। তো দেখো এদিকে আমি ময়দা নিয়ে নিয়েছি, সঙ্গে ছেলেও কিন্তু বাটিতে নিয়ে নিয়েছে। তো ওর মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ আর একটু লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে লবণ দিয়ে কিন্তু আমি ময়দাটা গুলে নিয়েছিলাম। তো চলো এখন একটু সাদা তেল দিয়ে ওকে একটা একটা করে একটু গোলা রুটি করে দিই। তো বেশি করব না, আমার আর আমার ছেলের জন্যই করব, কারণ আমরা দুজনেই আপাতত খাই, তো ওর বাবা খুব একটা খেতে চায় না। তো এদিকে দেখো ছেলেও বায়না ধরেছে, ওর গোলা রুটিটা আগে করে দিতে হবে, তো ওকে আগে করে দিলাম। তো আগের দিনের ব্লগে আমাকে যেই সব দিদিভাই তোমরা কমেন্ট করেছো তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু যারা আমার এই পরিবারের নতুন সদস্য হয়েছো, তো তোমাদেরকেও কিন্তু অনেক ভালোবাসা জানাই আমার এই পরিবারের সদস্য হওয়ার জন্য। এভাবেই কিন্তু তোমরা আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর কিছুদিন থেকে আমার ব্লগ দেওয়া হয়নি, কারণ আমার শরীরটা সুস্থ ছিল না, আমি একটু অসুস্থ ছিলাম, যার জন্য অনেক দিন থেকে আমি কিন্তু ব্লগ দিতে পারিনি। তোমরা প্লিজ কিছু মনে করো না, আর আমার এই ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা দেখে নিও। তো চলো এদিকে গোলা রুটিটা ছেলেরটা তো হয়ে গেছে, আর এখন আমি করে নিচ্ছি একটা একটা করে সমস্ত গোলা রুটি করে নেব। এই যে পুচকুটা দেখো, এটা কিন্তু ছেলে বানিয়েছে আর এটা কিন্তু আমি বানাচ্ছি। তো এখন উল্টে নেব, আর তেল তো আগেই দিয়ে নিয়েছি, তাতেই কিন্তু ভাজাটা হয়ে যাবে। আর এই মানে গোলা রুটিগুলো কিন্তু একটু বেশি একটু অয়েলি একটু তেল দিয়ে বেশি করে ভাজলে না বেশি সুন্দর লাগে খেতেও, আমাদের কিন্তু খুব ভালো লাগে, আমরা প্রায় দিনই কিন্তু এটা খেয়ে থাকি। এইদিকে দেখো একটা একটা করে আমার সমস্ত গোলা রুটি হয়ে গেছে। এখন কিন্তু আমি আর আমার ছেলে মিলে দুজনেই খাওয়া দাওয়াটা করে নেব। যদি এখনও রাত্রে রান্না আছে, ছেলের হোমওয়ার্ক আছে, মানে একবার তো টিউশন করা হয়েছে, আর কালকে যেহেতু স্কুল আছে তো ওকে আবারও কিন্তু হোমওয়ার্ক করানোর জন্য পড়াতে বসতে হবে। তো রাত্রি হয়ে গেলেও কিন্তু মাথায় অনেক প্রেশার, অনেক কাজ আছে। তো দেখো এদিকে রাত্রে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখন কিন্তু বলতে পারো অনেকটা রাত হয়ে গেছে, ওই 10টা মতো। তো এদিকে রান্না বসিয়েই চলে এসেছি ছেলেকে নিয়ে হোমওয়ার্ক করাতে। তো এই যে কালকে যেহেতু স্কুলে যাবে, আর হোমওয়ার্ক না হলে তো স্কুল থেকে বকবে, যদিও হোমওয়ার্কগুলো করানো ভালো, ছেলেদের একটু প্র্যাকটিসও থাকে, আর স্কুলের হোমওয়ার্ক যদি দেয় তাহলে অনেকটা ভয়ও থাকে যে পড়াশোনা কিন্তু আমাকে কমপ্লিট করে তবেই স্কুলে যেতে হবে। তো এই নিয়মগুলো সত্যিই খুব ভালো। তো এদিকে দেখো ওর লেখা হয়ে গেছে, আর কালকে যেহেতু ড্রয়িং আছে তো ড্রয়িংটাও এখন করে নিচ্ছে। আর ড্রয়িংয়ে বানাতে দিয়েছিল বেলুন, তো আমি বেলুনটা ওকে এঁকে দিয়েছিলাম, আর ও কিন্তু বসে বসে কালার করছে আর আমার সাথে কিন্তু গল্প করছিল। তো আমি ওকে বুঝিয়ে দিচ্ছিলাম এটা এটা করে ঠিকঠাকভাবে কালার করো। তো চলো, ওর বেলুন প্রায় শেষের দিকে। এই যে দেখো বেলুন কিন্তু হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো রাত্রের ডিনারটা আমরা দুজনে সেরে নিই। ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়ে শুইয়েও দিয়েছি, ও ঘরে ঘুমোচ্ছে। আর রাত্রে রান্না করেছিলাম আলু সেদ্ধ ভাত, আর সঙ্গে কিন্তু দুপুরের মাছ ছিল। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আর মাছগুলো দেখো কত সুন্দর খেলাধুলা করছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাতে পারো। আর যদি আমার পাশে থেকে বন্ধু হওয়ার ইচ্ছে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। আবার ফিরছি নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।